পরিপূর্ণ মুসলমান কারা? পরিপূর্ণ মুসলমান তারা যারা বলে প্রয়োজনে আমার ছেলে মেয়ে রিক্সা চালক হবে, ভ্যান চালক হবে, ভিক্ষা করে খাবে, তবুও খাওয়াবো কি, মানুষ করব কিভাবে, এই ভয়ে সন্তান হত্যা করব না। এরা হলো মুসলমান। দারিদ্রতার ভয়ে সন্তান নেয় না। কিন্তু দারিদ্রতা দেওয়া, দারিদ্রতা আর হলো অর্থনীতি সুঅবস্থা দুরবস্থা, এটা কার হাতে? পয়সাওয়ালা বানানো আর গরিব বানানো কার হাতে? তোমারে পয়সাওয়ালা বানাইছে কে? তোমার বাপেরে বানাইছে কে? তোমার বাবা মারে আল্লাহ তাআলা যদি খাওয়াইতে পারে, তোমার বাবার বারোটা ছেলে মেয়ে, তোমার দাদার ষোলোটা ছেলে মেয়ে, তোমার নানার পনেরোটা ছেলে মেয়েকে, তো তোমার পনেরোটা ছেলে মেয়েরে ওই আল্লাহ খাওয়াইতে পারবে না? না, তোমার বাপ দাদার সময়ে আল্লাহর ক্ষমতা ছিল, এখন আল্লাহ ক্ষমতা লেস। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে সিজারে যাবেন নি যুবকেরা? মানে আপনাদের বোধের ক্যারি, আপনাদেরকে না। হ্যাঁ, সিজার সিজার আল্লাহর সাথে একটা শিরিকি আকীদার কারণে এটা হয় যে খাওয়াবো কি, মানুষ করব কিভাবে। মানে কি খাওয়ানোর মালিক আপনি, মানুষ করার মালিক আপনি, তাহলে সিজার কেন? সিজার একেবারে পরিপূর্ণ একটা ষড়যন্ত্র। কিভাবে বুঝবেন? আপনার দাদা দাদি নানা নানি চাচা খালু, তাদের সন্তানের দিকে তাকাইয়া তাদের বউরা, আপনার নানি দাদি খালা মামি, এমনকি আমাদের অনেকের মা, যেমন আমার মায়ের আমরা ছয় ছেলে ছয় মেয়ে, মানে আমরা ছয় ভাই ছয় বোন, কোনো সিজার লাগে নাই। আপনারা কয় ভাই বোন?
আমরা ছয় বোন দুই ভাই।
ছয় বোন তিন ভাই। সিজার কয়টা করছে আপনার মা?
একটা করেন।
একটাও করে না। আপনারা কয় ভাই বোন?
ছয় ভাই দুই বোন।
সিজার হয়েছে কয়টা? আপনার
চার ভাই চার বোন।
সিজার কয়টা হয়েছে?
একজন।
বুঝুনি মুসলমান যুবকেরা, শিক্ষা নেই বেটা। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আল্লাহ যাকে চায় রিজিক বাড়ায় দেয়, যাকে চায় রিজিক কমায় দেয়। কেন? ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরাম বাসীরা। আল্লাহ জানে তার কোন বান্দার জন্য সম্পদ বেশি হলে কল্যাণকর, কোন বান্দার জন্য সম্পদ কম হলে কল্যাণকর। তোমার কাজ হলো বেশি হলে শুকরিয়া আদায় করা, কম হলে ধৈর্য ধারণ করা। তোমার খুশি কেনা খাওয়াইব কে, মানুষ করবো কে বয়ে, এই কারণে তুমি কন্ডম ব্যবহার করবা, এই বয়ে তুমি হ্যাঁ জন্ম বিরোধীকরণ ফিল্ম ব্যবহার করবা, এগুলো সব ওই দইয়ুস মহিলারা গ্রামে গ্রামে নিয়ে ঘুরে। এই যুবক সতর্ক হও, তোমাকে তোমার রসুল ঘোষণা দিচ্ছে, তোমার রসুল তোমাকে বলতেছে তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদা ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম, আমার উম্মতের যুবকেরা এমন বংশের মেয়েদেরকে খুঁজে খুঁজে বিয়ে করো যেই বংশের মেয়েদের সন্তান বেশি হয়। তোমাদের সন্তান বেশি হলে আমি মুহাম্মদের উম্মত বেশি হবে। আমার উম্মত বেশি হলে কাল কিয়ামতের মাঠে আমি সকল নবী রসুলের সামনে ফখর করব, গৌরব করব। আমি নামে সৈয়দুল মুরসালিন না, শুধু নামে খাতামুন নবিয়্যিন না, আমি কাজেও সৈয়দুল মুরসালিন, আমি কাজেও সৈয়দুল মুরসালিন, সৈয়দুল আম্বিয়া, আমি নবী রসুলদের সর্দার। কোন কোন নবী দেড় হাজার বছর দাওয়াত দিছে, বিয়াল্লিশ জন উম্মত পাইছে। বনি ইসরাইলের অগণিত উম্মত নবী দুনিয়া থেকে অতিবাহিত হয়েছে, তাদের জীবন গুজারি দিছে, কিন্তু একজনও উম্মত হয় নাই। আর আমি মুহাম্মদ তেইশ বছর দাওয়াত দিয়েছি, অগণিত উম্মত। ইহুদি খ্রিস্টানরা এটা হতে দিবে না, এজন্য কয় ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। এই মুসলমান, এই পর্দা আলের মায়েরা শুনে রাখো, দুটি সন্তানই যথেষ্ট, একটা হলে ভালো হয়। আমি কই মরে গেলে আরো ভালো হয়। তোদের সন্তানই দরকার নাই, স্বামী স্ত্রী বুড়া বয়সে একটা একটার গুগাইবে আর মুদ খাইবে। কারণ কি, তোমাদের তো খেদমতের কেউ নাই, ছেলেও নাই, মেয়েও নাই, নাতিও নাই, নাতনিও নাই। খেদমত কে করবো? আরেকজনের ছেলে মেয়ে নি কসুনো, নিজের ছেলে মেয়ে তো করে না বেটা, নিজের ছেলে মেয়ে নিজের ছেলের বউ তারাই তো খেদমত করে না। তোমারে বাতি যা বাতি দিয়ে করবো, একবার পায়খানা করে দেখো তোমারে খাওয়াই বড়ি। হাসতেছেন কি আপনারা? কথা কি সত্য না মিথ্যা? তাহলে সন্তান নাও না কি জন্য?